চলছে বৃষ্টির দিনে ফুটবল খেলা। গ্রামের খুদে ফুটবলরা সামন্তা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বৃষ্টির মধ্যে খেলা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শৈশবকালে এভাবে অনেকেই খেলা খেলেছেন, আমরাও খেলেছি। এখন হয়তো আর খেলা হয় না। তার একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। কাদাযুক্ত মাঠ, এই যে পাঠান, পাঠানে পায় বল, চলছে তুমুল খেলা, ফুটবল খেলা, কাদায় কাদায় পরিপূর্ণ। দেখা যাক, অসাধারণ অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুটবল খেলা প্রাইমারি স্কুলের মাঠে, সামন্তা বাজার গ্রামের কচিকাঁচা যুবক ছেলেরা বৃষ্টির দিনে ফুটবল খেলা খেলতেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু না, গোল হলো না। দেখা যাক, অনেক সুন্দর ছোট্ট একটি খেলার মাঠ, কাদাযুক্ত মাঠ। বল এবার পায়ে, দেখা যাক কি করা যায়। অনেক সুন্দর শট, কিন্তু না, ভাগ্নে সাগর, ভাগ্নে সাগর বল নিয়ে যাচ্ছে, দেখা যাক, বল কিন্তু কাদা আটকে গেল। চলছে চলছে ফুটবল, ফুটবল খেলা। আবারও শট, কিন্তু গোল হলো না। দেখা যাক, ভাগ্নে মাটি, চমৎকার চমৎকার, অসাধারণ অসাধারণ। দেখা যাক গোল হয় কিনা, গোল হয় কিনা, গোল হয় কিনা, গোল গোল হয় কিনা, কিন্তু না, গোল হয়নি, হওয়ার সম্ভাবনা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুটবল খেলা বৃষ্টির দিনে, কিন্তু না, গোল হলো না। দেখা যাক, ভাগ্নে মাঠে বল মারার চেষ্টা করবে এবং মারবো, দেখা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার। দেখি হয়তো কথা কাটাকাটি হচ্ছে, অনেক সুন্দর। এর মধ্যে হয়তো খেলা শেষ হয়ে যাবে, বৃষ্টি পড়তেছে, দেখা যাক। ভাগ্নে মাটি এখন বল মারবে, কিন্তু এদিকে হয়তো পিলারে পিলারে কথা কাটাকাটি চলতেছে। সুন্দর খেলা চলতেছে, দেখা যাক।